আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখেন দলকুকুর নটটা বাসা বানানোর জন্য রেডি হচ্ছে। তো এখানে গ্রিড দেওয়া হয়েছে, অবশ্যই এটা আমি নিজের হাতেই বানাই গ্রিডগুলো, একদম পারফেক্ট গ্রিড। এই যে দেখেন সবগুলো কাছাতে। তো মাশাআল্লাহ পাখি গতকালকে আপনাদেরকে যেটা বলছিলাম, আলহামদুলিল্লাহ আজকে দেখতেছি যে না, পায়খানা কোনো চুনা পায়খানা নাই, মাশাআল্লাহ পাখি ভালো। সবগুলোর বাসায় খড় দিয়ে রাখছি। আর এদের শুধু এক পেয়ার বাচ্চাই পাইছিলাম, আর বাকিগুলো আমি তেমন তুলতে পারি নাই। তো আপনাদেরকে দেখাবো আজকে যে বাচ্চাগুলো কত বড় হয়েছে। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর এখন ইদানিং আমার রিচ একদম কমে গেছে, যার কারণে তেমন একটা ভিডিও দেখতেছি পাবলিশ হচ্ছে না। এই দেখেন গ্রিডগুলো কেমনে খাচ্ছে ও। এটা মাদিটা যেটা চোনা পায়খানা করছিল ওইটা আর কি। তো যা আগে যা থাকে সমস্যা নাই, মাশাআল্লাহ বলবেন। এই দেখেন নটটা ইয়ে করতেছে, শুয়ে আছে রোদের মধ্যে, রোদ পাইছে আর। তো আর এই হচ্ছে সিঙ্গেল মেলটা। তো ওর জন্য ট্রে আনা হয় নাই, একটা ট্রে আনতে হবে আমার, ট্রে একটা ব্যবস্থা করতে হবে, এছাড়া দেখতে হবে না। হুম, আর যেটা বলছিলাম আপনাদেরকে, এই যে ওদের বাচ্চা, এদের বাচ্চা এক পেয়ারই তুলছি আমি, আর বাদ বাকি ডিম নষ্ট করে ফেলতে ফেলে দিছি আমি, কারণ খাঁচাও নাই তেমন একটা। আর মাশাআল্লাহ ওরা ভালো ব্রিডিং করছে। তো এক পেয়ার বাচ্চা তুলছি শুধু, দেখে এগুলোকে হ্যান্ড ব্রিডিং করা যাচ্ছে এখন, কারণ হ্যান্ড ব্রিডিং করাইলে হ্যান্ড ব্রিডিং করাইলে আপনার মনে করেন বাচ্চাগুলো টেম থাকে। তো এখনও সাইজ ছোটো ওদের, আমি নিয়ে নিছি। এই যে দেখতেছেন একদম পিচি পিচি। আর আলহামদুলিল্লাহ সবগুলোকেই মানে খাবার খাওয়ানো হয়েছে। তো এদেরকে খাওয়াই টাওয়াই একটু রোদে রাখলাম সবাইকে এখন। তো সবাই দোয়া করবেন। আর আমি চাচ্ছি এদেরকে মানে ফুল হ্যান্ডটেম করতে, যাতে ছেড়েও ফালাজন করা যায় ওইরকম। আর এরা যেহেতু খাঁচার মা বাবার মধ্যে দেখছে যে মানে ওদের বাবা মা খাঁচার মধ্যে ব্রিডিং করে, তো আশা করা যায় এরাও সেম পজিশনে আপনার ডিম বাচ্চা করবে।
তো আরও পাখি আনার ইচ্ছা আছে আমার, ইনশাল্লাহ দেখা যাক কী হয়, আগে এদেরকে পালি। আর এখানে প্রচুর তিলাগুগু বলছি না আপনাদেরকে, আমি কিন্তু বাইরে থেকে তিলাগুগু একটা ধরি নাই, আগে যা ধরছিলাম বাদ দিয়ে দিয়েছি। তো আপনাদের কারো যদি পাখি লাগে, একদম হ্যান্ড মানে হোম ব্রিড বাচ্চা লাগে, তো আমাকে জানাবেন কমেন্টে, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।